মাই টিনি রেঞ্জ এটাতে আমরা এখন উইড্রো দিব উইড্রো প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এটা নিয়ে কোনো সন্দেহ নেই আমি আমার টন কিপার অ্যাকাউন্টের আপনাদেরকে ব্যালেন্সটা দেখাচ্ছি এই যে টন কিপারে আমার ব্যালেন্স এই মুহূর্তে জিরো পয়েন্ট এইট সিক্স রয়েছে সো এখানে হিস্টরি দেখলে আপনারা বুঝতে পারবেন কোথা থেকে টাকাগুলো আসে বা যায় সো চলুন এবার আমরা মাই টিনি রেঞ্জের উইড্রোতে এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে তবে এখানে একটু ঝামেলা আছে ঝামেলা বলতে আপনার উইড্রোটা একটু অন্যরকম ভালো করে একটু বুঝেন আমি একটু দেখাচ্ছি ওকে সো এখানে এখানে ক্লিক যে কিন্তু আপনাকে দিয়ে কয়েন কালেক্ট করতে হবে যে কয়েন গুলো এবার কয়েনগুলো থেকে টাকায় কনভার্টের অপশন আমি এই মুহূর্তে পাইনি যদি পাই জানাবো তো এখানে ক্যাশ রয়েছে এই মুহূর্তে সাত ডলার এগুলো আপনার এই মাস থেকে পাবেন তারপরে হচ্ছে একটু ব্যাগে যাচ্ছে এখান থেকে সাইন ইন অপশন থেকে পাবেন দেন হচ্ছে আপনারা এখান থেকে এই যে টাস্ক থেকে পাবেন ওয়ার হাউস থেকে পাবেন ওকে সো এখান থেকে আপনারা এই উইড্রোর উপরে আমি ক্লিক করে জাস্ট উইড্রোটা দেখাচ্ছি যাদের কিছু টাকা হয়ে গেছে তারা উইড্রোতে ক্লিক করবেন এখান থেকে আমার দেখতে পাচ্ছেন টন অ্যাকাউন্ট কিন্তু কানেক্ট করা রয়েছে সো এই টন অ্যাকাউন্টটা যদি আপনি কানেক্ট না করা থাকে টর্ন কিবার অবশ্যই কানেক্ট করবেন আবার কানেক্ট করা হয়ে গেছে এবার আমি উইড্রো দেবো দেখুন উইড্রোর পলিসিটা কি প্রথমে আপনাকে এটা উইড্রো দিতে হবে এরপরে এটা উইড্রো দিতে হবে এরপরে এটা এরপরে এটা এরপরে এটা এরপরে এটা That মিন্স আপনারা যখন তিন সেন্ট হয়ে যাবে তখন এটা উইডো দেবেন আপনারা যখন দশ সেন্ট হয়ে যাবে তখন এটা উইডো দেবেন তো এরপরে আপনি এইটা উইড দেবেন আপনি প্রথমবার এই যে আমার সাত ডলার রয়েছে আমি চাইলে এখন পাঁচ ডলার উইডো দিতে পারবো না যদি আমি উইডোর উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস তার মানে আমার আগেরটা উইডো দিতে বলতেছে ওকে সো এবার আমাকে প্রথমটা উইডো দিতে হবে প্রথমটার উপরে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে আমি পাবো আমার যেটা থাকবে দুই সেন্ট ফ্রি কাটবে অলরেডি আমি এক সেন্ট পাবো এখান থেকে ওকে এরপর আমি এটা উইড্রো দেবো তবে ওখানে পলিসি হচ্ছে প্রথমটা উইড্রো দিতে গেলে একটা রেফার করতে হবে দ্বিতীয়টা উইড্রো দিতে গেলে পাঁচটা রেফার করতে হবে সো এবার তৃতীয়টা এভাবে বাড়বে সো রেফারের একটু ঝামেলা আছে তো মোটামুটি পঞ্চাশ একশো রেফার করতে পারলে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন যাই হোক আমরা প্রথমটা উইড্রো দেই দেন এখান থেকে সেন্ডের উপরে ক্লিক করলাম এবার আমরা দেখতে পাচ্ছি ওয়ালেট দেন আমরা তিন সেন্ট করে পাবো প্রথমটায় দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট থ্রি টু ওকে উইডোর উপরে ক্লিক করলাম ওকে লোডিং নিচ্ছে এটা জাস্ট একটু সময় লোড নিবে দেখতে পাচ্ছেন এটা এক থেকে তিন মিনিট এটু এর বেশি সময় লাগে না এক থেকে তিন মিনিটের ভিতরে পেমেন্টটা চলে আসে আমরা সেটাও আপনাদেরকে দেখাবো এটা কিন্তু প্রসেসিং আছে দেখতে পাচ্ছেন আমি যদি একটু ব্যাগে গিয়ে আপনাদেরকে নোটিফিকেশন দেখাই একদম কেটে দেবো ওকে ক্লোজ দিলাম আপনাদেরকে যদি একটু নোটিফিকেশন দেখাই তাহলে আমরা দেখতে পারবো যে অলরেডি কিন্তু তারা ইনভাইটের অপশনটা দিয়ে দিয়েছে এই দেখতে পাচ্ছেন উইন্ডো সাকসেসফুল ওকে আমি একটু দেখি টন কিপার অলরেডি কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছেন কত দ্রুত সো এই যে এই আসলো কিন্তু আপনার টাইমটা দেখেন এটা টু এই যে মাত্র আসলো এই যে টাইমটা বাইশটা আটত্রিশ এক মিনিট আগে আসছে ওকে সো সাথে দিয়ে দেয় পেমেন্টের এটা নিয়ে কোনো সমস্যা নেই উইড্রো খুবই দ্রুত করে উইড্রো কোনো ঝামেলা নেই এবার দেখুন এই যে এই টাইম হচ্ছে এরপরে আমরা যখন উইড্রো দিতে যাব আমাদের একটু ঝামেলা ঝামেলাটা হচ্ছে আমরা রেফার কিছুটা করতে হবে এখন যারা টেলিগ্রামে ইনকাম করেন একটু ভালো করে মাথায় রাখুন যারা টেলিগ্রামে ইনকাম করেন অবশ্যই পঞ্চাশ জনের একটা টিম মাস্ট আপনি রাখবেন কারণ আপনার যত ইনকাম ইনস্ট্যান্ট এগুলো রয়েছে করবেন এর বেশি লাগে না কারণ চালিয়ে নেওয়া যায় এবার ইনকামটা কিন্তু রেফার থেকে আসবে না ইনকামটা আসবে দেখুন এখানে আমি যে আহ টমেটো গুলোকে কালেক্ট করে ফেলতেছি টমেটো কালেক্ট হয়ে গেল এবার যদি ফিশিং এর উপরে ক্লিক করি এই যে ফিশিং মাছ ধরতেছি ফিশিং দেখতে পাচ্ছেন এই যে মাছ ধরতেছি অটোমেটিক আমার এখানে দেখবেন টাকা উঠতেই থাকবে আমি এটা ধরে বসে রেখে দেবো এখানে আমার আর কোনো কাজ নেই জাস্ট এখানে বসে রেখে দেব দেখবেন এই যে একটা অ্যাড চলে এসেছে আমি জাস্ট চোদ্দ সেকেন্ড এখানে একটু অপেক্ষা করব তেরো সেকেন্ড কিচ্ছু করতে হবে না আমি ফোনটা যদি রেখেও দেই আমার ডিসপ্লেটা অন রেখে ফোনটা যদি রেখেও দেই তারপরে দেখবেন ফিশিন থেকে অটোমেটিক টাকা আসতে থাকে ওকে কিছু অ্যাড আসে কিছু অ্যাডগুলো আপনাকে দেখতে হবে যে ক্লাইন দেখতে পাচ্ছেন এই যে অলরেডি দুই সেন্ট চলে এসেছে এবার আমি স্টোভ দিয়ে দিচ্ছি আমি ব্যাগে চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন না এখানে কিন্তু আমার এটা কাউন্ট হয়ে গেছে সো এগুলো কিন্তু আপনার অটোমেটিক আপনি যদি বীজ রোপণ করেন এইগুলো যদি কমপ্লিট করেন পাবেন দেন আপনার এক একটা কমপ্লিট করার পর একটু নিচে গেলে দেখতে পাচ্ছেন এই চার সেন্ট তারপরে এই কত রয়েছে এই সব সবজিগুলোকে আপনি এখানে রোপণ করবেন যেমন এই যে এটার উপর যদি ক্লিক করি ক্লিক করলাম এখান থেকে কোন সবজিতে রোপণ করবো টমেটো টমেটো রোপণ করলাম এটা টমেটোতে তেরো মিনিট লাগবে ওকে এরপর এখানে ক্লিক করলাম এখানে ক্লিক করে এখান থেকে আমরা যদি এই যে রেডিস তারপর এখান থেকে চিলি সো এখান থেকে তারপরে হচ্ছে এই যে এটা দেন যে সবজি আছে সব সবজি আমরা এখান থেকে রোপণ করবো সো এই এইখান থেকে এবার আমরা কালেক্ট করতে থাকবো এবং এখান থেকে যে পয়েন্টগুলো নিতে থাকবো এবার এইগুলোকে আমি আনলক করি এই যে এখানে ফ্রি আনলক একটা ভিডিও দেখে আর একটা হচ্ছে একটা সো এগুলো এই জিনিসগুলো আপনারা কমপ্লিট করে রাখবেন ওকে সো এরপরে আপনাকে কিছু মানুষকে রেভার করতে হবে এখন দেখুন আমি যদি একটু উয়েদড্রোর আর একটা অপশন দেখাই অলরেডি উইড্রো চলে এসেছে এবার আমার তো এটা কমপ্লিট ওকে এটা কমপ্লিট ওকে এবার আমাকে এটা দিতে হবে এক মানে এক সেন্ট এক সেন্ট আমি উইড্রোর উপরে ক্লিক করলাম দেখতে পাচ্ছেন এখানে উইড্রো সো উইড্রোর উপরে ক্লিক করতেছি ওকে সো একটু লোড নিচ্ছে এই উইড্রোটা আমি ইনস্ট্যান্ট চলে আসবে আশা করি আমরা একটু সময় দেখি এই যে দেখতে পাচ্ছি এক থেকে তিন মিনিট কনফার্ম এটা প্রসেসিং আছে আমি যদি আবার একটু ব্যাগে যাই ব্যাগে গিয়ে যদি আপনাদেরকে নোটিফিকেশনটা দেখাই এখানে এখানে দেখবেন অলরেডি আমাদের চলে এসেছে দেখতে পাচ্ছেন এই যে ইনভাইটেশন কংগ্রেচুলেশন আচ্ছা এখানে আমার মেসেজটা চলে আসবে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটা চলে এসেছে উইলু সাকসেস ওকে আমরা এবার একটু আমাদের ওয়ালেটে চলে যাই টন কিপার দেন একটু রিফ্রেশ দেই দেখতে পাচ্ছেন অলরেডি এক টন জিরো পয়েন্ট জিরো ওয়ান টন কিন্তু আমাদের চলে এসেছে ওকে এরপরে আমাদের আরেকটু আমি একটু অ্যাকাউন্টে যাই দেন এখানে অলরেডি আমাদের দুটো উইড্রো হয়ে গেছে এবার আমাদের উইড্রো দিতে হবে দুই সেন্ট সো এই জিনিসগুলো আমরা এবার উইড্রো দিয়ে ফেলতে পারবো সেন্ট দেন পরে তারপরে হচ্ছে পাঁচ ডলার তারপরে দশ ডলার তারপরে পঞ্চাশ ডলার এগুলো উইড্রো দেওয়ার পরে পঞ্চাশ ডলার টু উইড্রো দেওয়ার পরে কি হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এরপর আর উইডো দেওয়া হচ্ছে যাবে কিনা বা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে কিনা বা তাদের নতুন অপশন আসবে কিনা চলে আসতে পারে যে আবার প্রথম থেকে উইডুত দেওয়া যাবে এরকম কোন অপশন চলে আসতে পারে পঞ্চাশটা পর্যন্ত দিলে যে আর যে কয়টা রেফার দরকার হবে সে কয়টা হয়ে গেলে আনলিমিটেড ইনকাম করা যাবে এরকমও হতে পারে এই মুহূর্তে আমি ক্লিয়ার না বাট একটা উইথড্র আমি এখানে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যারা পেমেন্ট পেয়েছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না আর এখানে দেখতে পাচ্ছি এই যেগুলো আমি কিন্তু কালেক্ট করে ফেললাম এই যে কম কালেক্ট করে ফেললাম দেন এখান থেকে এই যে সবগুলো কালেক্ট করে ফেললাম এবার আমার আরও দুইটা দরকার হবে এইটা আরও দুইটা দরকার হবে দুইটা হলেই আমি এখান থেকে এই পয়েন্টগুলো পেতে পারি ওকে সো এই দুটো আমি ওই যে সবজি দিই বাঁধাকপি এগুলো হচ্ছে আমি রোপণ করে দিয়েছি এখানে আমার আর দুইটা রোপণ লাগবে জাস্ট দশ সেকেন্ডে একটু আমি অপেক্ষা করি দেখবেন এই লেভেলটা কমপ্লিট হয়ে যাবে এর পরের লেভেল হচ্ছে এটা এইটা কমপ্লিট হয়ে গেলে চার সেন্ট আরও পাবো দেখবেন আমি একটু একটু সময় দিন আমাকে এটা এটা দেন এটা এবার আমি এটাকে ক্লেম করে দিলাম ক্লেম দেন পরবর্তীতে হচ্ছে আমাদের দরকার হবে গম ওকে এই যে দেখতে পাচ্ছেন এবার আমার হচ্ছে চিলি হয়ে গেছে গমের দরকার আর এখানে এই যে সবজি এটা দরকার বাঁধাকপি এই দুইটা যদি আমি পাঁচটা পাঁচটা করে নিতে পারি তাহলে আমি চার সেন্ট আবার পেয়ে যাবো এরপরে এরকম আনলিমিটেড আসতেই থাকবে সে ইনকাম করতে কারো রেফার করতে হয় না বাট উইড্রো দেওয়ার সময় কয়েকটা রেফার দরকার হয় আপনারা যদি বট রেফার ঢুকাতে পারেন বা কোনো স্প্যাম করে বা রেফার ঢুকাতে পারেন তাহলে আশা করি এখান থেকে ভালো অ্যামাউন্ট আনলিমিটেড ইনকাম করতে পারবেন আমি মাই টেনি রেঞ্জ এর হ্যাক নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব দেখা যাক সব ভিডিও ছিল এতটুকুই ধন্যবাদ